সে বলল আমাকে, অনেক কষ্ট হয়ে গেছে তোমার না, তোমার হাত তো মনে হয় কেটে গেছে। আমি বলছি, বাপরে, সবই তো জানো, কাজের বেলা কেন এত বাহানা? শুরুতেই বলি Eidmubrak সবাইকে। এটা হচ্ছে আমার কোরবানির ঈদের সকালের ব্লগ। অনিক মাত্র দরজা খুলে বের হচ্ছিল, তখনই আমার শাশুড়ির সাথে সাথে বলল, তুই সবসময় ঈদের নামাজে যাওয়ার আগে মাকে সালাম করতে ভুলে যাস, আমি আসতেছি। আর অনিকটা যে মসজিদে নামাজ পড়ে সেটাতে ঈদের নামাজ হয়েছিল সকাল 7টা বাজে। আর সবার শুরুতেই অনিকদের গরুটাই কোরবানি করেছিল, বাট আনফরচুনেটলি আমি তা দেখিনি। যেহেতু আমাদের গরুটাই সবার আগে কোরবানি হয়েছে, কসাইও আমাদের গরুটা সবার আগেই কেটে দিয়েছে। সকাল 10টায় আমাদের বাসায় মাংস নিয়ে আসছিল। এরপর আমি তাড়াতাড়ি করে মাংসগুলো ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। প্রায় 5 কেজি মাংস রান্না করেছিলাম গতকাল। দেন 12টার দিকে আমার রান্না শেষ। আমার রান্না বান্না শেষ হয়েছে, দেখি যে অনিক ঘুম থেকে আস্তে ধীরে উঠে আসতেছে। সে বলল আমাকে, অনেক কষ্ট হয়ে গেছে তোমার না? এত সুন্দর করে সে সান্ত্বনা দিচ্ছে, আর আমার হাতও দেখতেছে, দেখছেন? বলে যে তোমার হাত তো মনে হয় কেটে গেছে। আমি বলছি, বাপরে, সবই তো জানো, তাহলে হেল্প করো না কেন? আমি রাগ করে বললাম, সান্ত্বনা দিতে তো তুমি একটু টায়ার্ড হও না, কিন্তু কাজের বেলা কেন এত বাহানা? তখন আর কি একটা কিস দিয়ে দিছে, আর কিছু বলতে পারি না, সে এমনই করে, রাগ করার সময় সে সুন্দর করে সান্ত্বনা দিয়ে দিবে। সরি একটা বললেই হয়েছে, সবকিছু তো শেষ, সরির উপরে তো আর কিছুই নাই। এই তো এগুলোই হচ্ছে আমার কোরবানির ঈদের ছোট ছোট কিছু মোমেন্টস। আসলে আমি যেহেতু একা, আর যখন কাজে থাকি, দুই হাতে যখন বিজি থাকে, তখন তো কেউ আমাকে ভিডিও করে দেওয়ার নেই। আসলে অনেকেও থাকে না আশেপাশে যে আমাকে ভিডিও করে দিবে।